জয় নিতাই গৌর হরিবল, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকের আলোচনার বিষয় কিছু ভগবত তত্ত্বকথা। তো যাই হোক, আমরা এই ভক্তিশাস্ত্রের মাধ্যমেই আমরা ভগবানের লীলা গুণগান কথা শ্রবণ করব। তো এরকম ভুরি ভুরি শাস্ত্র আছে, অনেক গ্রন্থ আদি আছে, তা সমস্ত কিছু জানা আমাদের পক্ষে সম্ভব নয়। কিছু কিছু শাস্ত্র আছে যে শাস্ত্রগুলো অধ্যয়ন করলে বা শ্রবণ করলে ভগবানের চরণে বিশুদ্ধ ভক্তি লাভ হয়, সেই সমস্ত শাস্ত্র আমাদের শ্রবণীয় কর্তব্য বা পাঠ করা কর্তব্য। সেই সমস্ত আমরা কিছু জানব। কি বলছে শাস্ত্রে? যে সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়ায়। তাহলে এখানে কি বলছে? সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, কি কি বলছে? শাস্ত্র আর সাধু। তাহলে এদের এই দুইজনের কৃপা যদি হয়, তাহলে কি বলছে এখানে? তাহলে সংসারী জীব এই মায়ার দ্বারা যা আচ্ছাদিত, তা এই মায়াকে অতিক্রম করে বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি তারা লাভ করতে পারবে। আর এই বিশুদ্ধ ভক্তি লাভ হওয়ার কারণে সে ভগবানের চরণে পৌঁছানোর বা ভগবানের সেই প্রেম ভক্তি লাভ করবে। তাহলে এখানে কি? এক হচ্ছে শাস্ত্র কৃপা, আর হচ্ছে সাধু কৃপা। তাহলে এখানে সাধুর কৃপা কেন প্রয়োজন আর শাস্ত্রের কৃপাটা কেন প্রয়োজন? মানুষের চলার কতগুলো দিক নির্ণয় আছে, সেই নির্ণয়গুলো সে কিভাবে খুঁজবে? একটা মানুষ রাতের অন্ধকারে কখনো একা চলতে পারবে না। সে অন্ধকারে কি আছে, সেই রাস্তাঘাট কীরকম আছে সে বুঝতে পারবে না। যদি তার হাতে কোনো লণ্ঠন বা কোনো ইলেকট্রনিক কোনো যদি বৈদ্যুতিক কোনো আলোর ব্যবস্থা থাকে, তবে কিন্তু মানুষটা পথ দেখে দেখে চলতে পারবে, সে কখনো হোঁচট খেয়ে পড়বে না, বিপদেও পড়বে না। তাহলে তার জন্য মানুষের আলোর প্রয়োজন হয় অন্ধকারে। তদ্রূপ মানব জীবনে চলতে গেলে কিছু আমাদের শাস্ত্রীয় সম্মতভাবে আমাদের মানব জীবনে চলতে হয়। তাহলে সেই মানব জীবনের প্রকৃত জ্ঞান, প্রকৃত ভক্তি, প্রকৃত আমাদের শুদ্ধ আচরণ, তাহলে এই সব আমরা যদি পেতে চাই, তাহলে আমাদের কি করা কর্তব্য? ভগবানের নির্দেশিত এই শাস্ত্রের শাসনগুলো মেনে, ভগবানের আইনগুলো মেনে আমাদের পথ চলা দরকার। তাহলেই একমাত্র মানব জীবন ধন্য হবে, আর একটা সুস্থ মানুষ তার নিজের চরিত্র গঠন তৈরি করতে পারবে। তাহলে এখানে বলছে শাস্ত্রের নির্দেশ মতো তাকে চলাটাই শাস্ত্রসম্মতভাবে তার চলা দরকার। আর হচ্ছে সাধুর কৃপা। কেন? সাধুগুরু বৈষ্ণবের যদি করুণা কৃপা না হয়, তাহলে এই ভগবতমুখী হওয়া বা ভগবানের এই লীলা কথা জানা বা ভগবানের এই তত্ত্বকে জানা কখনোই সম্ভব নয়। দোকানে হাজারো আমরা এই রকম বই পুস্তক কিনতে পাব, কিন্তু ভগবানের এই লীলা, ভগবানের এই তত্ত্ব একমাত্র সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ ছাড়া কখনোই লাভ করা সম্ভব নয়। যার জন্য বলছে শাস্ত্র কৃপা ও সাধু কৃপা উভয় প্রয়োজন। কেন উভয় প্রয়োজন? দুটোরে প্রয়োজন, একটা হলে চলবে না। যেমন দশতলা যদি আমি একটা বাড়ি তৈরি করি, তাহলে সেই বাড়িতে এবার শুধু সিমেন্ট বালু পাথর দিয়ে কখনো বাড়ি তৈরি করা যাবে না। তার কারণ সেখানে বনের মানে সেই কাঠ বা বাঁশ এগুলোরও প্রয়োজন আছে। বনের বেশ ছাড়া কখনো এই দশতলা বাড়ি তৈরি করা যাবে না, সেখানে কাঠ বা বাঁশ সেগুলো প্রয়োজন আছে, শুধু সিমেন্ট বালু দিয়ে হবে না। তাহলে উভয়ের সংযোগে তাহলে কিন্তু সেই দশতলা বাড়িটা তৈরি করা সম্ভব। তদ্রূপ শুধু শাস্ত্র হলেই কখনো ভগবানকে জানা যাবে না, ভগবানের সেই প্রেম ভক্তি লাভ করা যাবে না। তাহলে এখানে সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাগবে। কেন? ভগবান সেখানেই দিয়ে রেখেছেন। ভগবান সাধুগুরু বৈষ্ণব রূপে বর্তমান প্রকট, ভগবান গুরুরূপেই বৈষ্ণব রূপেই জগতে বিচরণ করছেন। তাহলে তাদের করুণা কৃপা আগে প্রয়োজন, যার জন্য বলছে উভয়ের প্রয়োজন। তবেই যেমন উভয়ের সংযোগে একটা বড় বাড়ি তৈরি সম্ভব, সেই রকম শাস্ত্র এবং সাধুর কৃপা উভয় পক্ষে যদি হয় তাহলেই বিশুদ্ধ ভক্তি লাভ করা সম্ভব। সাধু কেন বলছে যে সাধু হচ্ছে শতগুণী, আর এই শতগুণ কি করে যে এই তার গুণের প্রভাবে আমার ভিতরে যে তমগুণ আছে, রজতম গুণটা, এই রজতম গুণ বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হয়ে কি হয়, ঈশ্বরের স্বরূপ প্রকটিত সহায়তা করেন। তাহলে এই সাধুর সহযোগিতায় তার শতগুণের দ্বারায় আমার অজ্ঞানতা অন্ধকার দূরীভূত হয়ে বিশুদ্ধ ভক্তি লাভ হয়ে ঈশ্বরের স্বরূপ আমি জানতে পারবো। আর সেই ঈশ্বরের কি যে স্বরূপ সেই সাধুর মধ্যে সেটা প্রকট আছে, তা তখন জানা সম্ভব। শতগুণের প্রভাবে হৃদয় সরস হয়। তাহলে এই সাধুদের যদি আমরা পরশ পাই, যেমন বলছে শাস্ত্রে যে পরশমণির পরশে লোহা সোনা হয়, সেই রকম সাধুগুরু বৈষ্ণব হচ্ছে পরশমণি স্বরূপ। তাদের সংস্পর্শে যদি কেউ আসে তাহলে সে অধম দুরাচারীও সে সাধুতে পরিণত হয়ে যাবে। তাহলে সেও তার চরিত্রকে সুচরিত্র করতে পারবে। যার জন্য এই সাধুর কৃপার প্রয়োজন আছে। তাহলে সাধুর হৃদয় হচ্ছে সরস, তাহলে তার নির্মল তার হৃদয়, যার জন্য সাধুর কৃপা। অপরের দুঃখ বেদনায় সততই সাধুর হৃদয় কাঁদিয়া ওঠে। সাধারণ মানুষ কারো জন্য কারো কিছু যায় আসে না, কে কি করলো, কার কি ক্ষতি হলো, এটা সাধারণ মানুষ কিন্তু চিন্তা করে না। শুধু সাধারণ মানুষের ভাবনা, নিজে বাঁচলেই বাপের নাম। কিন্তু একজন মহৎ যারা, মহাজন যারা, সাধু যারা, গুরু যারা, তারা কখনো এটা চিন্তা করে না যে নিজে বাঁচলেই আমার সব কিছু। তারা পরহিতকারী, তারা পরের কল্যাণকারী, তারা পরের উপকার হলেই তারা খুশি। যার জন্য শাস্ত্রে বলছে, মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান পরঘর। কেন বলছে এই কথাটা? মহন্তের স্বভাব হচ্ছে তারিতে পামর, পাপি তাপি কিভাবে তার অজ্ঞান অন্ধকার দূরীভূত হয়ে এই হরিনাম কৃষ্ণ নাম করতে পারবে, এই কলুষতা দূর করে, ক্লেদ কালি ময়লা দূরীভূত করে কিভাবে ভগবানের চরণে সেই প্রেম ভক্তি লাভ হবে, বিশুদ্ধ ভক্তি লাভ হবে, তারা সেই ভক্তির গুণে ভগবানের চরণে অহৈতুকী ভক্তি লাভ করে ভগবানের চরণ পাশে পৌঁছতে পারবে। যার জন্য এই মহন্তের স্বভাব হচ্ছে তারিতে পামর, পাপি তাপিকে কিভাবে কোল দিয়ে তাদের কৃপা করে ভগবানের কাছে পৌঁছে দেওয়া যায়। নিজ কার্য নাহি তবু যান পরঘর, তার স্বার্থ সিদ্ধির জন্য নয়, তিনি কি পাবেন, সে কি পাবে এই হরিনাম করে, সে চিন্তা করে না। এবার পরের কল্যাণের জন্য তিনি পরের দ্বারে যান, ভিক্ষা করেন, তাকে হরিনাম সংকীর্তন শুনিয়ে দেন। এই জন্য বলছে যে মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান পরঘর। এই জন্য সাধু যারা, মহৎ যারা, এরা নিজের চিন্তা না করে পরের উপকারের জন্য চলে যায়। যার জন্য সাধুদের হৃদয় সবসময় কেঁদে ওঠে অপরের দুঃখ দেখে। নিয়ত সাধন প্রভাবে তাহাদের চিত্তের মলিনতা দূর হইয়াছে। কেন? নিয়ত সাধন প্রভাবে তাদের চিত্ত, সাধুদের চিত্ত কেন এই শুদ্ধ? যে প্রতিটা মুহূর্ত তারা কি করে? সাধনা করে, ভগবানের ভজন করে, ভক্তি করে, নিয়মিত তারা ভগবানের শুশ্রূষা করে। তারা প্রতিনিয়তই ভগবানের নাম করছে, ভগবানের চরণ সেবা করছে। এইভাবে সমস্ত ইন্দ্রিয় যখন ভগবতমুখী হয়, তখন তাদের হৃদয়টা নির্মল হয়, তাদের ভিতরে মলিনতাগুলো দূরীভূত হয়ে যায়। হওয়ার কারণে কি হয়? এই যে বলছে চিত্তের মলিনতা দূর হইয়াছে, তাহলে জীবের প্রকৃত কল্যাণকামী তাহারাই।
একমাত্র জীবের, এই জরা জীবের কল্যাণকারী একমাত্র এই সাধুরাই। হরে কৃষ্ণ। তাদের সঙ্গ প্রভাবে মানুষের ঈশ্বর উন্মুখতার উন্মেষ হয়। এই জন্য সাধুগুরুর সঙ্গ পেলে কি হয়? মানুষের ভগবত ভক্তির উদয় হয়, আর এই ভক্তির গুণে মানুষ ভগবতমুখী হয়। তাহলে কার গুণের দ্বারা? সাধুর গুণের দ্বারা। যার জন্য সাধুদের হৃদয় হচ্ছে নির্মল। শাস্ত্রের অর্থও তাহাদের আচরণে ও প্রচারণে মানুষ উপলব্ধি করতে সমর্থ। তাহলে সাধুরা কি করে? কখনো আত্মীয় যদি আমাদের বাড়ি আসে তাহলে কি করে? এবার সাধুদের যদি আমরা কামনা করি বাড়িতে, তাহলে সাধুরা কি করে বাড়িতে এসে? যদি আত্মীয়কে কামনা করি তাহলে আমাদের তো রাজদণ্ড হয়ে যায়, আর সাধু যদি বাড়িতে আসে তাহলে আমাদের কখনো রাজদণ্ড হয় না, সেখানে গুরুদণ্ড হয়। এই জন্য শাস্ত্রে বলছে যে গুরুদণ্ড হোক বারবার, রাজদণ্ড না হোক একবার। কেন এই কথাটা বলছে? এবার সেই তত্ত্বটা শুনুন যে কি, এবার আত্মীয়কে যদি কামনা করি তাহলে সেই আত্মীয় যদি বাড়িতে আসে, তাকে যদি ভালো মন্দ আমরা না খাওয়াই, তাকে যদি আদর যত্ন না করি, এবার দেখা যায় অনেক সময় আদর যত্ন করার পরেও আমাদের অনেক অপবাদ নিতে হয়, অনেক বদনাম নিতে হয়। আবার দেখা যায় আত্মীয় স্বজনকে ভরণ পোষণ করে আমাদের কোনো লাভ হয় না, শুধু আমাদের খরচাই হয়। কিন্তু যদি আমরা সাধুকে কামনা করি, যদি তাকে যদি আমন্ত্রণ করি, কি পাব? আত্মীয়কে কামনা করলে আত্মীয় কি দিয়ে যাবে? অতিজোর দুটো মুখের ভালো কথা, একটু সান্ত্বনা দিয়ে যাবে। আর সাধুকে কামনা করলে ইনি কি দিয়ে যাবে? অমূল্য সম্পদ দিয়ে যাবে, যা কোনো জড়জাগতিক মূল্যের দ্বারা কখনো ক্রয় করা যাবে না। সেই বস্তু কি? চারটে বস্তু কমপক্ষে দিয়ে যাবে, না চাইলেও সে দিয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে প্রথমেই যদি সাধুগুরু বৈষ্ণব কারো বাড়িতে চলে আসে, তাহলে আসা মাত্রই আমরা কি পাব? তাহলে সেই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিটা আগে পাব।
এবার সেই সাধুকে যদি বসতে দেওয়া হয়, শাস্ত্রে লেখা আছে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি যদি অঙ্গে মাখি আর তাদের চরণ যদি ধৌত করে চরণামৃত পান করা যায়, তাহলে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত করলে কি পাবো? চরণামৃত। চরণামৃত মানে অমৃত, যেটা পান করলে মানুষ অমরত্ব লাভ করে, সেই অমৃত পাওয়া যাবে। আর কি পাওয়া যাবে? সাধু যদি বাড়িতে আসে কিছু না কিছু ভোজন করাতেই হয়, এটা গৃহস্থের মঙ্গল হয়। তাহলে কিছু না কিছু আমরা সেবা দেব, ফল হোক, কোনো অন্নদানা যাই কিছু হোক, সাধুগুরু বৈষ্ণবকে সেবা দিতে হয়। তাহলে সেই সেবা দেওয়ার পর যে অবশিষ্টটা থাকে, সাধুগুরু বৈষ্ণব ভোজন করার পরে যে অবশিষ্টটা থাকে সেটা হচ্ছে অধরামৃত। তাহলে এই অধরামৃত অমৃত পেয়ে গেলাম। আর একটা বস্তু, তাহলে তিনটে হয়ে গেল। তাহলে শেষের বস্তুটা কি পাচ্ছি আমরা? তাহলে সাধু যদি বাড়িতে আসে কখনো সংসারের কথা বলে না। সাধু সংসারে এসে কখনো, প্রকৃত যারা সাধু এরা সংসারে এসে কখনো খোঁজ নেবে না তোমার কটা সন্তান, তুমি কতগুলো ধান পেয়েছো, কিভাবে তোমার চাষবাস চলছে, কিভাবে তোমার আত্মীয় স্বজন আসা যাওয়া করে, এগুলো কখনো খোঁজ করবে না। সাধু, প্রকৃত সাধু যারা, তারা তাদের বাড়িতে আসলে কি করবে? হরি কথা, কৃষ্ণ কথা বলবে। কেন? প্রকৃত সাধু তো জানে মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতিজ্ঞান। এ কৃষ্ণ ভুলে গেছে। কেন ভুলে গেছে? জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল। এ তো ভুলে গেছে যে আমি ভগবানের ভৃত্য চাকর, আমরা তার দাস, তার চরণ সেবা করা, তার সেবা করা আমার ধর্ম, আমার কর্তব্য, এটা তো ভুলে গেছে। যার জন্য সাধু কি করছে? সংসারের কথা না বলে হরি কথা, কৃষ্ণ কথা বলছে। তাহলে কটা পাওয়া গেল? চারটে। তাহলে এবার আপনারা ভাবুন কাকে কামনা করবেন, সাধুকে নাকি আত্মীয়কে? এবার আত্মীয়কে কামনা করলে আত্মীয়ের জন্য ভালো মন্দ আনতে হবে, মাছ মাংস আনতে হবে, তাহলে ওখানে 2, 4, 500, 1000 টাকা খরচা হবে। তাহলে এটাকে বলছে রাজদণ্ড। আর সাধুকে আনলে তোমাকে 2000 টাকা খরচা করতে হবে না, শুধু একটু যদি তুমি গঙ্গা জল, একটু তুলসীপত্র যদি সামান্য কিছু একটা বৃক্ষের ফল যদি থাকে, কোনো যদি সুস্বাদু ফল থাকে, সেটা যদি তুমি তাকে দাও, এতেই সাধু সন্তুষ্ট, অধিক কিছু এরা চায় না। তাহলে দেখুন কোনটা আমাদের নেওয়া প্রয়োজন। এই জন্য বলছে না, সাধুর কৃপার দরকার আছে। তাহলে কৃপা করে উনি কি দিয়ে গেল আমাদের বাড়িতে এসে? তাহলে চারখানা বস্তু দিয়ে গেল। তাহলে যার জন্য শাস্ত্রে বলছে ভক্তপদ রজ ভক্তপদ জল, ভক্ত ভুক্ত অবশেষ এই তিন সাধনের বল। তাহলে একমাত্র কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ শক্তি, কৃষ্ণ সম্বল হচ্ছে এই তিনটে বস্তু। এই তিনটে বস্তু কার কাছ থেকে নিতে হবে? সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে নিতে হবে। তাহলে এটা যদি আমরা অন্য কোথাও বাজারে খুঁজতে যাই তাহলে কিন্তু কখনো পাবো না। এটা একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কাছেই পাওয়া সম্ভব। যার জন্য ভগবান পথ দেখিয়ে দিলেন, শাস্ত্রের কথা শোনো, শাস্ত্রে সেটা নির্দেশিত করা আছে, সেখানে উপদেশ দেওয়া আছে, কোথায় গেলে তুমি আমাকে পাবে, কোথায় গেলে তুমি আমার বিশুদ্ধ ভক্তি লাভ করতে পারবে। যার জন্য ভগবান শাস্ত্রের কথা বলছে যে শাস্ত্রটাকে আগে দেখো, শাস্ত্রটাকে মানো। আর এই শাস্ত্র কে পাঠ করবে? একমাত্র সাধুগুরু বৈষ্ণব পাঠ করবে। আর এইটা পাঠ করে তারা কি এই জড়জগতে এই জড়া জীবকে তারা শ্রবণ করিয়ে দিবে, আর তারা সেটা শুনে সাধুসঙ্গ করবে, গুরুচরণ আশ্রয় করবে। তাহলে সেই তারা শ্রবণ করে সেই সাধুর বদনে, শ্রীবদনে শ্রবণ করে তারা বিশুদ্ধ ভক্তি লাভ করবে, সাধুসঙ্গ করবে, তবেই তো ভগবানকে পাবে। যার জন্য ভগবান এই সিদ্ধান্ত করলেন। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যদি আপনাদের এই হরি কথা, কৃষ্ণ কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন। কেন? এগুলো জানার দরকার আছে। দিন অন্তে অনেক সময় নষ্ট হয়ে যায়। 5 মিনিট 10 মিনিট সময় একটু হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করুন, আপনাদেরই কল্যাণ হবে, কখনো ব্যর্থ হবে না। তো সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।